হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে ড্যানিয়েল ডিফোর কন্ট্রিবিউশন নিয়ে আলোচনা করব। দেখো, ড্যানিয়েল ডিফোর কন্ট্রিবিউশনটা ইংলিশ প্রোসে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তার লেখা অনেকগুলো হচ্ছে প্রোস রয়েছে যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট ইংলিশ সাহিত্যের জন্য। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, Daniel Defoe was a famous English writer, journalist and pamphleteer of the 18th century. তিনি রাইটার ছিলেন, তিনি জার্নালিস্ট ছিলেন এবং তিনি কিন্তু প্যাম্পলেটারও ছিলেন। He is best known for his novel Robinson Crusoe. ভীষণ ইম্পর্টেন্ট এটা, রবিনসন ক্রুসো তার বিখ্যাত novel, which is considered the first English novel. His contribution to English prose is very important and lasting. দেখো, তোমরা ভাবতে পারো যে ম্যাম এখানে নোভেল কেন আসবে? অ্যাকচুয়ালি এসে বা প্রোস, মানে প্রোস, এসে, নোভেল এগুলো প্রায় মোটামুটি সেম ক্যাটাগরির। এসে থেকে প্রোস, প্রোসের মধ্যে মনে করো যে প্রোসটা যখন আর একটু লেন্দি করে লেখা হয় তখন সেটা নোভেলের আকারে দাঁড়ায়, ঠিক আছে? তো এই রবিনসন ক্রুসো ছিল হচ্ছে ফার্স্ট নোভেল বলে কিন্তু এটাকে কনসিডার করা হয়ে থাকে, যেটা কিন্তু ভীষণ কন্ট্রিবিউশন রাখে আমাদের ইংলিশ প্রোসের ক্ষেত্রে, ঠিক আছে? Defoe wrote in simple, clear and realistic style. He avoided difficult words and focused on real life situation. তার ডিফোর মেন টার্গেটটা হচ্ছে তিনি খুব বেশি রিয়েল লাইফে যে আমরা যেগুলো ফেস করে থাকি, রিয়েল লাইফ সিচুয়েশনে তিনি কিন্তু বেশি করে লেখেন। তার লেখা যথেষ্ট রিয়ালিস্টিক হয়। তিনি ভীষণ সিম্পল, ক্লিয়ার এবং রিয়ালিস্টিকভাবে তিনি লেখেন। তার লেখার মধ্যে আমরা অতিরঞ্জিত কোনো সেন্টেন্স বা এক্সপ্রেশন পাবো না। তিনি ভীষণ রিয়েলিস্টিকভাবে তিনি কিন্তু লিখে থাকেন, ঠিক আছে? His writing was direct and easy to understand, which made it popular among ordinary people. যথেষ্ট সিম্পলভাবে লেখার জন্য তার লেখা কিন্তু অর্ডিনারি মানুষরা ভীষণ পছন্দ করে থাকে। One of Defoe's biggest contribution was the development of the English novel. দেখো, তার মানে ইংলিশ নোভেলের ডেভেলপমেন্টে তার কন্ট্রিবিউশন যথেষ্ট কিন্তু রয়েছে, ঠিক আছে? Before him there were stories but not full length novels with realistic characters and events. তার যে লেখাটা, তার লেখার মধ্যে কিন্তু তিনি মানে অনেক রিয়ালিস্টিক ক্যারেক্টার দিয়ে তিনি কিন্তু লেখাগুলো লিখতেন। ক্যারেক্টারও রিয়ালিস্টিক এবং ইভেন্টগুলোও কিন্তু যথেষ্ট রিয়ালিস্টিক, ঠিক আছে? এর আগে অনেকে স্টোরি লিখেছে, প্রোস লিখেছে, কিন্তু এরকম ফুল লেন্থের নোভেল কিন্তু তিনি প্রথম লিখেছেন। Robinson Crusoe, Defoe told the story of a man who is stranded on an island and survive using his intelligence and courage, ঠিক আছে? তো এই যে রবিনসন ক্রুসো যে নোভেলটা আছে, এটা কিন্তু একজন ব্যক্তির যে পার্সোনাল স্ট্রাগল তার উপরে লেখা। একজন ব্যক্তি যে কিনা হচ্ছে একটা মানে একটা পুরোপুরি হচ্ছে আইল্যান্ড, একটা অ্যালোন একটা আইল্যান্ডে চলে গেছিল, সেই আইল্যান্ডটাতে না ছিল বাড়িঘর, না লোকজন ছিল, কিছু ছিল না। তো সেখানে সে তার ইন্টেলিজেন্স দিয়ে, তার কারেজ দিয়ে কিভাবে সেখানে সার্ভাইভ করে, সেটাই কিন্তু রবিনসন ক্রুশোর মেন মেন গল্পটা। The story felt real even though it was fiction. মানে এই গল্পটা কিন্তু মানে ফিকশনাল, কিন্তু প্রত্যেকটা ইভেন্ট কিন্তু ভীষণ রিয়ালিস্টিক, ঠিক আছে? This new style of writing made readers feel as if they were reading a true story. আর এতটা রিয়ালিস্টিকভাবে তিনি লিখতেন, ঘটনাগুলো এতটা রিয়ালিস্টিক যে কোথাও গিয়ে রিডাররা কিন্তু মানে মনে করতে শুরু করেছিল যে হয়তো এটা আমাদের নিজেদেরই গল্প, মানে ভীষণ রিয়াল তিনি কিন্তু লিখতেন, মানে তারা মনে করতো যে হয়তো এটা কোনো সত্যি ঘটনার উপরে লেখা হয়েছে, ঠিক আছে? মানে এতটাই তিনি রিয়ালিস্টিকভাবে লিখতেন যে ফিকশনাল গল্প, মানে হয়তো গল্পটা ফিকশনাল ছিল, কিন্তু রিডাররা পড়ে মনে করতো যেন এটা সত্যিকারের কোনো ঘটনার উপরে রয়েছে। আচ্ছা, Defoe also wrote many other novels like Moll Flanders, Roxana and Journal of the Plague Year. এগুলো তার লেখা ইম্পর্টেন্ট হচ্ছে নোভেল, কিন্তু রবিনসন ক্রুশোটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস, ঠিক আছে? বাদবাকি এই Moll Flanders, Roxana, Journal of the Plague Year এগুলো কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট আছে। The stories focused on the lives of common people and showed how society worked. যেটা বললাম, তিনি কিন্তু real life struggle, real life সিচুয়েশনটাকে তিনি কিন্তু তার লেখার মাধ্যমে তুলে ধরেন। তো এই যে নোভেলগুলো, এগুলোতেও কিন্তু সাধারণ মানুষের জীবন কেমন এবং সেখানে সোসাইটি, সমাজের কি ভূমিকা, সমাজ কিভাবে কাজ করছে তার উপরে তিনি কিন্তু লিখেছেন। His characters were not kings or heroes but ordinary men and women. তার লেখার মধ্যে, তার লেখা কিন্তু মানে কোনো রয়্যাল কোনো ক্যারেক্টারকে নিয়ে না, কোনো রাজা রানী এরকম কোনো হিরো এরকম কাউকে নিয়ে না, তার লেখা মানে তার লেখার যে ক্যারেক্টারগুলো সেটা হচ্ছে অর্ডিনারি মানুষদের নিয়ে, ঠিক আছে? As a journalist, Defoe wrote essay, letters and political writing. তিনি জার্নালিজম পড়েছিলেন, সেখান থেকে তিনি কিন্তু মানে লেটারের ফর্মে তিনি এসে লিখতেন, পলিটিক্যাল রাইটিংস তিনি লিখতেন। He wrote about trade, তিনি ট্রেড সম্পর্কে লিখতেন, পলিটিক্স, রিলিজিয়ান, ডেলি লাইফ, মানে যেগুলো একজন জার্নালিস্ট আর কি লিখে থাকেন সে সব সম্পর্কে তিনি কিন্তু লিখতেন। He used prose to inform and educate the public. তিনি তার প্রোজটা ইউজ করতেন যাতে রিডার তার লেখাটা পড়ে তাদের মধ্যে একটু মানে এডুকেশনের প্রতি তাদের ইন্টারেস্টটা আসে, তারা যাতে এডুকেট হয়। এডুকেট বলতে যাতে তারা বিভিন্ন জিনিস সম্পর্কে জানে, যেরকম রিলিজিয়ন থেকে শুরু করে ট্রেডিং, পলিটিক্স ইত্যাদি সম্পর্কে, ঠিক আছে? His style was factual yet interesting. তার লেখা, তার স্টাইলটা একটু ফ্যাকচুয়াল ছিল বাট ভীষণ ইন্টারেস্টিং ছিল, ঠিক আছে? Defoe's prose showed that storytelling could be realistic, useful and moral. এর আগে সমস্ত যতগুলো রাইটার ছিল প্রত্যেকের যে স্টোরি টেলিং সেটা কিন্তু যথেষ্ট মানে স্টোরি টেলিং এর মতো ছিল, যেখানে ভীষণ ইমাজিনেশন করে ইমাজিনেটিভ ক্যারেক্টার সেখানে ছিল, ইমাজিনারি সিচুয়েশন সেখানে ছিল। কিন্তু ডিফোর যে গল্প সেখানে কিন্তু যথেষ্ট রিয়ালিস্টিক মনে হয়েছে এবং ইউজফুলও মনে হয়েছে। He mixed facts with imagination with a smooth and natural way. অবশ্যই ইমাজিনেশন ছিল, বাট সেটাকে এতটা স্মুথ ওয়েতে তিনি লিখেছেন যে দেখে মনে হতো যেন সত্যিকারের কোনো গল্প বা কোনো রিয়ালিস্টিক কোনো বিষয়ের উপর তিনি লিখেছেন। His work influenced many later novelist and essayist. তো তার লেখা দেখে পরবর্তীকালে যেহেতু তিনি ফার্স্ট নোভেলটা তিনি শুরু করেছেন, তো তার লেখা থেকে অনেকে কিন্তু পরবর্তীকালে নোভেল লেখা শুরু করেছিল, ঠিক আছে। In short, Daniel Defoe helped shape modern English prose by creating realistic fiction and using a clear, simple style. দেখো তার লেখাটাকে রিয়ালিস্টিক ফিকশন বলা হচ্ছে, ঠিক আছে, ফিকশনাল কিন্তু রিয়ালিস্টিক, এবং তিনি ভীষণ ক্লিয়ার আর সিম্পল স্টাইলে তিনি লিখতেন। He is rightly called one of the fathers of the English novel. তাকে ইংলিশ নোভেলের ওয়ান অফ the fathers কিন্তু বলা হয়ে থাকে, ঠিক আছে। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো পোপের এই যে তিনজনের নাম, Addison, Joseph Addison, Daniel Defoe এবং হচ্ছে রিচার্ড স্টিল, এই তিনজন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আজকে কন্ট্রিবিউশন রেখেছিল। তো তিনজনের ব্যাপারে তোমাদের আমি পড়িয়ে দিয়েছি, যারা তোমরা দেখোনি ক্লাসগুলো কাইন্ডলি দেখে নিও, ঠিক আছে। আর দেখো দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এখানে লাস্টে দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।